আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আটালান্টার ঝড় সামলে বেলিংহাম, এমবাপ্পে ভিনিসিয়াস ত্রিফলায় রিয়াল মাদ্রিদের রোমাঞ্চকর জয়। সালার পেনাল্টি গোলে জিরোনাকে হারিয়ে দুর্দান্ত লিভারপুলের 6-6। কোচিং ক্যারিয়ারে সিটি গার্দিওলার শেষ ক্লাব, নিজের ভবিষ্যৎ জানিয়ে দিলেন ম্যান সিটি বস। রিয়ালে রোনালদো যা করেছে তা এমবাপ্পের পক্ষে সম্ভব, ইয়োসিপ ইলিচিচ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা রিয়াল মাদ্রিদের চেয়ে ভালো জানা কোন ক্লাবের। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে টানা দুই হারের পর এবারও ঘুরে দাঁড়ালো রিয়াল। ইটালিয়ান ক্লাব আটালান্টার বিপক্ষে জিতল 3-2 গোলে। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি যতটা চেয়েছিলেন রিয়াল ততটা ভালো হয়তো খেলেনি, কিন্তু বিএমপি ত্রিফলা একসঙ্গে জ্বলে উঠলে আর কি লাগে। দলের গোল তিনটি যে করেছেন আক্রমণ ভাগের ত্রয়ী বেলিংহ্যাম, এমবাপ্পে এবং ভিনিসিয়াস। নামে ভারে অর্জনে রিয়াল অনেক এগিয়ে থাকলেও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আটালান্টাই ছিল ফেভারিট। ইটালির ছোট শহর বেগার্মার ক্লাব একে তো সিরি আ এর পয়েন্ট তালিকার শীর্ষে, তার উপর খেলাটা নিজেদের মাঠে। তবে প্রায় 25,000 দর্শক ধারণ ক্ষমতার গিউজ স্টেডিয়ামকে স্তব্ধ করে দিতে খুব বেশি সময় লাগেনি রিয়ালের। 10 মিনিটেই ব্রাহিম দিয়াজের পাস থেকে মাদ্রিদের ক্লাবটিকে এগিয়ে দেন কিলিয়ান এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে এটি তার 50তম গোল। ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ এই প্রতিযোগিতায় এমবাপ্পে প্রথম 6 গোল করেছিলেন এএস মোনাকোর হয়ে। রিয়ালের হয়ে আজকের গোলটি ছিল দ্বিতীয়, বাকি 42 গোল পিএসজির জার্সিতে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের নবম ফুটবলার হিসেবে 50 গোলের মাইল ফলক স্পর্শ করলেন এমবাপ্পে। বয়সের হিসেবে 25 বছর 356 দিনে। তার চেয়ে কম বয়সে 50 গোল করেছেন শুধু লিওনেল মেসি। তবে মাইল ফলক ছোঁয়া গোলের পরও রাতটা ভালো কাটেনি এমবাপ্পের। উরুর চোট নিয়ে ম্যাচের 36 মিনিটে মাঠ ছাড়েন তিনি, তার বদলি নামেন রদ্রিগো। 1-1 সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয়ার্ধে 3 মিনিটের ব্যবধানে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ভিনিসিয়াস। পেশির চোট কাটিয়ে এই ম্যাচ দিয়ে ফেরা ব্রাজিলিয়ান তারকা 56 মিনিটে গোল করে রিয়ালকে 2-1 ব্যবধানে এগিয়ে দেন। পরে 59 মিনিটে জুড বেলিংহ্যামের গোলে বলের যোগান দেন তিনি। এর মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স লিগে টানা 12 ম্যাচে গোলখরা কাটিয়ে ওঠেন বেলিংহ্যাম। এই জয়ে 6 ধাপ এগিয়ে পয়েন্ট তালিকার 18 নম্বরে উঠে এসেছে রিয়াল, আটালান্টার অবস্থান 9।
চ্যাম্পিয়ন্স লিগে জিরোনার মাঠে খেলতে গিয়ে জয় পেতে রীতিমতো ঘাম ঝরালো লিভারপুল। তবে মোহাম্মদ সালাহর পেনাল্টি গোলে শেষ পর্যন্ত পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়েন অলরেডরা। মঙ্গলবার রাতে এস্তাদিও মন্টিলিভি স্টেডিয়ামে জিরোনাকে 1-0 গোলে হারিয়েছে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগে এটি টানা ষষ্ঠ জয় আর্নে স্লটের দলের। এতে তারা শীর্ষেই রইল। ঘরের মাঠে লিভারপুলের সঙ্গে দারুণ লড়েছে জিরোনা। লিভারপুল অবশ্য ম্যাচের শুরুতেই সুযোগ তৈরি করেছিল। চতুর্থ মিনিটে জো গোমেজের শট রুখে দেন জিরোনা গোলরক্ষক পাউলো গাজ্জানিগা। জিরোনাও দারুণ সব আক্রমণ করেছে। 12 মিনিটে ব্রায়ান গিল আর 37 মিনিটে ইয়াসের আসপিলার প্রচেষ্টা নস্যাৎ করে দেন লিভারপুল গোলরক্ষক এলিসন। দ্বিতীয়ার্ধে লিভারপুলের কপাল খোলে ডনি ফন ডি বিকের ভুলে। 62 মিনিটে জিরোনা ডিফেন্ডার বক্সের মধ্যে ফাউল করে বসেন লুইস দিয়াজকে। ভিআর দেখে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। 12 গজ দূর থেকে সফল স্পট কিকে গোল করেন সালাহ। চ্যাম্পিয়ন্স লিগে এটি মিশরীয় ফরওয়ার্ডের 50তম গোল। শেষ পর্যন্ত ওই এক গোলেই ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছে। ম্যানচেস্টার সিটির পর আর কোনো ক্লাবের দায়িত্ব নেবেন না পেপ গার্দিওলা। তবে ক্লাব ফুটবল ছাড়লেও আন্তর্জাতিক ফুটবলে কোচিংয়ে নাম লেখানোর ইঙ্গিত দিয়ে রেখেছেন তিনি। সম্প্রতি স্প্যানিশ শেফ দানি গার্সিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন সিটির এই কোচ। স্প্যানিশ এই কোচের অধীনে গত 8 বছরে 6টি প্রিমিয়ার লিগ এবং একটি চ্যাম্পিয়ন্স লিগ সহ অসংখ্য শিরোপা জিতেছে ম্যানচেস্টার সিটি। তবে সম্প্রতি কোচিং ক্যারিয়ারে বেশ খারাপ সময় পার করছেন পেপ গার্দিওলা। টানা 7টি ম্যাচ জয় বঞ্চিত থাকার পর গত সপ্তাহে জয়ের দেখা পেয়েছে তার দল। কিন্তু দলের এমন পারফরমেন্সে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে তার সম্পর্কের কোনো ঘাটতি হয়নি। সম্প্রতি 2027 সাল পর্যন্ত সিটির সঙ্গে নতুন করে চুক্তিবদ্ধ হয়েছেন 53 বছর বয়সী এই কোচ। এই মেয়াদ পূর্ণ করলে ক্লাবটিতে 10 বছরের বেশি সময় অতিবাহিত করবেন তিনি। সম্প্রতি স্প্যানিশ সেফ দানি গার্সিয়াকে একটি সাক্ষাৎকার দিয়েছেন গার্দিওলা। সেখানে কোচিংয়ে নিজের ভবিষ্যৎ সহ বেশ কিছু বিষয়ে কথা বলেছেন তিনি। গার্সিয়ার ইউটিউব চ্যানেল দেস্তামতিওর প্রকাশিত ভিডিওতে গার্দিওলা বলেছেন, সিটি ছাড়ার পর আমি আর কোনো ক্লাবের কোচিং করব না। সুদূর ভবিষ্যতে কি হবে জানি না, তবে এটুকু বলতে পারি যে সিটি ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে ফের একই কাজ করা এসব আর করছি না। আসলে ওই পরিমাণ প্রাণশক্তি আর আমার নেই। ক্লাব ফুটবল ছাড়লেও জাতীয় দলের কোচ হওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, জাতীয় দলের কোচ হয়তো হতে পারি, সেটা আলাদা বিষয়। আমি সত্যি সত্যি এসব ছাড়তে চাই, সব ছেড়ে ছুড়ে গলফ খেলতে চাই, কিন্তু পারি না। তবে যখন মনে হবে যে যথেষ্ট হয়েছে আর নয়, তখন অবশ্যই আমি থেমে যাব। গত কয়েক বছর ধরে বিভিন্ন দেশের জাতীয় দলের কোচ হওয়ার ব্যাপারে গার্দিওলাকে নিয়ে গুঞ্জন ছড়িয়েছে। ইংল্যান্ড জাতীয় দলে টমাস টুখেল গ্যারেথ সাউথ গেটের স্থলাভিষিক্ত হওয়ার আগে গার্দিওলার দায়িত্ব নেওয়ার খবর চাউর হয়েছিল। আবার কিছুদিন আগে স্পেনের কোচ হওয়া নিয়েও তাকে নিয়ে গুঞ্জন ছড়ায়। সেই সময় তৎকালীন স্পেন কোচ লুইস এনরিকে জানিয়েছিল, পেপ যদি দায়িত্ব নিতে চায় সেক্ষেত্রে আমি যে কোনো সময় তাকে জায়গা ছেড়ে দিতে প্রস্তুত। ফলে পেপ গার্দিওলা যদি স্পেনের কোচ হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
Real মাদ্রিদে নতুন ভূমিকায় এখনো মানিয়ে নিতে পারেনি কিলিয়ান এমবাপ্পে। লেফট উইং থেকে সরে স্ট্রাইকার হিসেবে খেলতে গিয়ে ভুগতে দেখা যাচ্ছে তাকে। মাথার উপরে থাকা বিশাল প্রত্যাশার চাপও মাথা ব্যথার বাড়তি কারণ হিসেবে আবির্ভূত হয়েছে তার জন্য। সবকিছু মিলিয়ে ইয়োসিপ ইলিচিচের মনে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো রিয়ালে থাকাকালীন যেমন অতি মানবীয় রূপে ছিলেন, সেটার পুনরাবৃত্তি এমবাপ্পের পক্ষে করা অসম্ভব। গত জুনে বিনা ট্রান্সফার ফিতে স্বদেশী ক্লাব পিএসজি ছেড়ে 5 বছরের চুক্তিতে রিয়ালে নাম লিখেন এমবাপ্পে। Spanish La Liga এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাধারী ক্লাবটির হয়ে এখন পর্যন্ত 21 ম্যাচ খেলেছেন তিনি। বিশ্বকাপ জয়ী ফরাসি ফরওয়ার্ড করেছেন 11 গোল। তবে পরিসংখ্যান যেমনই হোক না কেন, তাকে মাঠে পাওয়া যাচ্ছে ছন্দহীন অবস্থায়। তার আত্মবিশ্বাসের ঘাটতি ফুটে উঠেছে স্পষ্টভাবে। গোল মুখে উল্লেখযোগ্য সংখ্যক বড় সুযোগ নষ্ট করেছেন তিনি। এতে ইতোমধ্যে পারফরমেন্স নিয়ে সমালোচনার মুখে পড়েছেন 25 বছর বয়সী তারকা। রিয়ালে এমবাপ্পের ভালো করার ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছেন ইলিচিচ। ইটালিয়ান সিরিয়াতে পালমেরো, ফিওরেন্তিনা এবং আটালান্টার হয়ে খেলা স্লোভেনিয়াই ফরওয়ার্ড স্প্যানিশ গণমাধ্যম এএসকে নিজের যুক্তির সপক্ষে ব্যাখ্যাও দিয়েছেন। আমি মনে করি এখানে একটি মৌলিক ত্রুটি দেখা যাচ্ছে। এমবাপ্পের ভূমিকায় রিয়ালে আগে থেকেই ভিনিসিয়াস রয়েছে, যে কিনা কিছুদিন আগে ব্যালন ডি'অর প্রায় জিতেই যাচ্ছিল। আর এমবাপ্পেকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে উপযোগী করে তুলতে হচ্ছে রিয়ালকে। আমার মনে হয় না যে সে সেখানে ভালো করবে। আপনি দেখবেন ভিনিসিয়াস মাঠের যেদিকে থাকে, এমবাপ্পে সব সময় ওই দিক দিয়েই দৌড়াতে থাকে। সত্যি বলতে আমি এটাই আশা করেছিলাম। রিয়ালের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা পর্তুগিজ ফরওয়ার্ড রোনালদো। সব প্রতিযোগিতা মিলিয়ে 438 ম্যাচে 450 গোল করেছেন তিনি। 3টি চ্যাম্পিয়ন্স লিগ এবং 2টি লা লিগা সহ লস ব্লাঙ্কোসদের হয়ে অনেক শিরোপা জিতেছেন। ইলিচিচের মতে রোনালদোর মতো একই রকম সফল হওয়া এমবাপ্পের পক্ষে সম্ভব না। সে একজন স্ট্রাইকার হিসেবে অনেক ভুগছে। মাঠের মধ্যে নিজেকে ফাঁকার রাখতে সে খুব কম জায়গা এবং সতীর্থদের কাছ থেকে কম সমর্থন পাচ্ছে। এর সঙ্গে তার উপর প্রচুর চাপ ও প্রত্যাশা রয়েছে। রোনালদো রিয়ালে যা করেছে, লোকেরা এমবাপ্পের কাছ থেকে তা দেখবে বলে আশা করে আছে। আর পিএসজিতে থাকাকালীন সমালোচনা থেকে এমবাপ্পেকে সুরক্ষিত রাখা হতো। মাদ্রিদে প্রত্যাশাটা একেবারেই অন্যরকমের। আপনি যদি গোল না করেন তবে আপনাকে মূল্যহীন গণ্য করা হবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আটালান্টার ঝড় সামলে বেলিংহাম, এমবাপ্পে ভিনিসিয়াস ত্রিফলায় রিয়াল মাদ্রিদের রোমাঞ্চকর জয়। সালার পেনাল্টি গোলে জিরোনাকে হারিয়ে দুর্দান্ত লিভারপুলের 6-6। কোচিং ক্যারিয়ারে সিটি গার্দিওলার শেষ ক্লাব, নিজের ভবিষ্যৎ জানিয়ে দিলেন ম্যান সিটি বস।
রিয়ালে রোনালদো যা করেছে তা এমবাপ্পের পক্ষে সম্ভব, ইয়োসিপ ইলিচিচ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।